কবিতা খেয়ালী মিস্টি বাতাস, লেখা ও আবৃত্তি সুব্রত সেন। খেয়ালি বাতাস, এই মিষ্টি খেয়ালি বাতাস, কেন আসছিস এমন করে? আমার জানলার পর্দা উড়িয়ে খেলছিস লুকোচুরি আপন করে। এই বাতাসি কেন এত খেয়ালি তুই? কখনো তুই অন্য পথে, কখনো আমার বুক ভরা শ্বাস গন্ধে শিউলি জুঁই। হয়তোবা তুই আসিস আপন স্বভাবের ভালোবাসায়, তবু ভালো লাগে খেয়ালি বাতাস তোকে আপন ভাবায়। যখন আমার জানলার পর্দা তোর পায় না ছোঁয়া, মন কেমনের সন্ধ্যাবেলায়। এই বাতাসে মিষ্টি বাতাসে, জানি রে তুই যাবি নিজের পথে আপন ঠিকানায়, তবু যখন যাবি আমার বাড়ির পাশ দিয়ে এইরকম ভাবেই শিউলি জুঁইয়ের গন্ধ মাখা হাসি নিয়ে যাস আমার মন জানলার পর্দাখানি একটুখানি অকারণ ভালোবাসে।